তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়িতম কল্পশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদতাম ভুবি গিনন্তি যেই ভুরিদা জনা। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজ আমরা পাঠ করব ত্রয়োদশ খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ, ভক্ত সঙ্গে নানা প্রসঙ্গে ভাব ও মহাভাবের গূঢ়তত্ত্ব। কর্ম বা সাধনা না করলে ঈশ্বর দর্শন হয় না। শ্রীযুক্ত মহিমাচরণ প্রভৃতি ছাড়া কয়েকটি কোন্নগরের ভক্ত আসিয়াছেন। একজন ঠাকুর শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, তার সঙ্গে কিয়ৎক্ষণ বিচার করেছিলেন। কোন্নগরের ভক্ত বললেন, মহাশয়, শুনলাম যে আপনার ভাব হয়, সমাধি হয়, কেন হয়, কীরূপে হয়, আমাদের বুঝিয়ে দিন। কোন্নগরের সে ভক্ত আগে শুনেছিলেন যে ঠাকুরের ভাব সমাধি হয়, সেই জন্য ঠাকুরকে বলছেন, এই ভাব সমাধি কীরূপ বা কেমন জিনিস আমাদেরকে একটু বুঝিয়ে দেবেন? শ্রীরামকৃষ্ণ, শ্রীমতীর মহাভাব হতো। সখীরা কেহ ছুঁতে গেলে অন্য সখী বলতো, কৃষ্ণবিলাসের অঙ্গ ছুঁসনি, এ দেহ মধ্যে এখন কৃষ্ণ বিলাস করছেন। ঈশ্বর অনুভব না হলে ভাব বা মহাভাব হয় না। মহাভাব শুধু শুধু হয় না, বা মহাভাব সম্বন্ধে কিছু বোঝানো যায় না। ঠাকুর বলছেন, একমাত্র মহাভাব হতো শ্রীমতী রাধার। সে মহাভাব যখন হতো তখন যদি কোনো সখী তাকে ছুঁতে যেত, অন্য সখীরা তাকে নিষেধ করত যে এখন ওই অঙ্গের মধ্যে কৃষ্ণ বিলাস করছেন। শ্রীমতী রাধার কৃষ্ণের ভাবে বিভোর হয়ে আছে, ওর দেহ এখন ছোঁয়া যাবে না। ঠিক কি ধরনের তার ভাব বা ভাবের মধ্যে তিনি কি আছেন সেটা তিনি ছাড়া আর কেউ জানতেন না।
সেই রকমই ঈশ্বর যদি অনুভব না হয় তাহলে ভাব বা মহাভাব হয় না। যেমন গভীর জল থেকে মাছ এলে জলটা নড়ে, তেমন মাছ হলে যদি খুব বড় মাছ হয় তাহলে জলটাকে তোলপাড় করে। তাই ভাবে কেউ কেউ হাসে, কাঁদে, নাচে, গায়, বিভিন্ন রকম করে, পাগলের মতো করে, ভাবে সে পাগল হয়ে যায়। অনেকক্ষণ ভাবে থাকা যায় না। আয়নার কাছে বসে কেবল মুখ দেখলে লোকে পাগল মনে করবে। যদি অনেকক্ষণ ভাবে থাকে বা অনেকক্ষণ ভাবে কেউ থাকতে পারে না। কেউ যদি ঠাকুরকে, ঈশ্বরকে অনেকক্ষণ ধরে দেখে, সে যে ভাবে থাকে, তখন তাকে সবাই বলে পাগল লোক বা পাগল মনে করে। তখন কোন্নগরে ভক্ত বললেন, শুনেছি মহাশয় ঈশ্বর দর্শন করে থাকেন, তাহলে আমাদের দেখিয়ে দিন। আবার কোন্নগরে ভক্ত প্রশ্ন করছেন যে আপনি যে ঈশ্বর দেখেছেন, ঈশ্বর দর্শন করেছেন, তাহলে ঈশ্বর কি জিনিস তা আমাদেরকে একটু দেখিয়ে দেবেন? তখন ঠাকুর বললেন, কর্ম বা সাধনা করলে তবে ঈশ্বর দর্শন হয়। ঠাকুর বলছেন সবই ঈশ্বরাধীন, মানুষে কি করবে? এসব যা কিছু দেখছো সবই ঈশ্বরের, তুমিও ঈশ্বরের। তাহলে তিনি যদি চান তবে তিনিই তোমাকে দেখাতে পারেন, মানুষের কি করে দেখাবে তোমাকে? মানুষ কি করবে? তার নাম করতে করতে কখনো ধারা পড়ে, কখনো পড়ে না। তার ধ্যান করতে এক একদিন বেশ উদ্দীপনা হয়, আবার একদিন কিছুই হলো না। যখন তার নাম গুণগান করো, কখনো কখনো জলের ধারা বয়ে যায়, আবার কখনো কিছুই হয় না, আবার কখনো কখনো বেশ উদ্দীপনা হয়, আবার কখনো কখনো কিছুই হয় না। তাকে দর্শন করতে গেলে কর্ম চাই, কর্ম হলে তবে দর্শন হয়। আমি একদিন ভাবে হালদার পুকুর দেখলাম, দেখি একজন ছোট লোক পানা ঠেলে জল নিচ্ছে আর হাতে তুলে এক একবার দেখছে, যেন দেখালে পানা না ঠেললে জল দেখা যায় না।
আমি একবার আমার ভাব হয়েছিল, সেই ভাবে হালদার পুকুর দেখেছিলাম। হালদার পুকুর হলো কামার পুকুরে ঠাকুরের যেখানে বাড়ি ছিল, সে বাড়ির সামনে একটি বড় দিঘি ছিল। সেই দিঘির নাম হলো হালদার পুকুর। ঠাকুর দেখছেন যে একজন লোক সেই তার পানা ঠেলে ঠেলে জল নিচ্ছে, আর একবার করে পানা তুলে তুলে দেখছে যে তাতে কতটা জল আছে। সে পানা না ঠেললে ভাবছে জল দেখা যাবে না। কারণ কর্ম না করলে ভক্তি লাভ হয় না, ঈশ্বর দর্শন হয় না। তাহলে কর্ম কীভাবে করবে? না ধ্যান, জপ এইসব কর্ম, তার নাম গুণকীর্তনও কর্ম, আবার দান, যজ্ঞ এসবও কর্ম। যেমন যদি মাখন তুলতে চাও তবে দুধকে দই পাততে হয়, তারপর নির্জনে রাখতে হয়, তারপর দই বসলে পরিশ্রম করে মন্থন করতে হয়, তবে মাখন তোলা হয়। মাখন তোলা এত সোজা নয়। প্রথমে দুধ থেকে দই হয়, দই থেকে তাকে আলাদাভাবে নির্জনে বসাতে হয় দইটা, দই, তারপর সেই দইকে মন্থন করলে তবে মাখন হয়। তখন মহিমাচরণ বললেন, আজ্ঞে হ্যাঁ, কর্ম চাই বই কি, অনেক খাটতে হয় তবে লাভ হয়, পড়তেই কত হয় অনন্ত শাস্ত্র। আগে বিদ্যা জ্ঞান বিচার না আগে ঈশ্বর লাভ? ঠাকুর তখন মহিমাচরণকে বললেন, শাস্ত্র কত পড়বে, শুধু বিচার করলে কি হবে? এই বিশ্ব যে অসীম, ঈশ্বর অসীম, শাস্ত্রে কতটুকু লেখা আছে যে তুমি শাস্ত্র পড়ে সব কিছু জানবে? বিচার করলেই তুমি কি করবে? বিচার করলেও সব কিছু বুঝতে পারবে না। শাস্ত্র বিচার এগুলো দিয়ে ভগবানকে বোঝা যায় না, বা ভগবানকে বিচার করা যাবে না। আগে তাকে লাভ করার চেষ্টা করো, গুরু বাক্যে বিশ্বাস করে কিছু কর্ম করো, আগে ভগবান লাভ করো। ভগবান লাভ করে গুরু যেসব বাক্য দেন সেই সব বাক্যে বিশ্বাস করে কিছু কর্ম করো। গুরু না থাকেন তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো। যদি তোমার গুরু না হয়ে থাকে, ঈশ্বরকে তুমি ব্যাকুল হয়ে প্রার্থনা করো।
তোমার ব্যাকুলতা দেখেই ঈশ্বর তোমার সঙ্গে দেখা দিবেন। তিনি কেমন তিনি জানিয়ে দেবেন, তিনি কে বা তিনি কেমন। চাই তোমার ব্যাকুলতা, তোমার আগ্রহ। তুমি যতই বই পড়ো ঠিক অনুভব হয় না, অনেক তফাৎ। তাকে দর্শনের পর বই, শাস্ত্র, সায়েন্স সব খড়কুটো বোধ হয়। যখন ঈশ্বর দর্শন হয়, ঈশ্বর দর্শনের পর যত বই আছে, শাস্ত্র আছে, সায়েন্স টায়েন্স সব কিছু তোমার মনে হবে না, সব খড়কুটোর মতো তোমার কাছে মনে হবে। যেমন ধরো বড়বাবুর সঙ্গে আলাপ দরকার, তখন তার কখানা বাড়ি, কটা বাগান, কত কোম্পানির কাগজ, এ আগে জানবার জন্য অত ব্যস্ত কেন? তুমি তো বড়বাবুর সঙ্গে আলাপ করবে, সেটাই তোমার প্রয়োজন। চাকরদের কাছে গেলে তারা দাঁড়াতেই দেয় না, কোম্পানির কাগজের খবর কি দিবে। কিন্তু জোরসোর করে বড়বাবুর সঙ্গে একবার আলাপ করো, ধাক্কা খেয়েই হোক আর বেড়া ডিঙিয়েই হোক, তখন কত বাড়ি, কত বাগান, কত কোম্পানির কাগজ তিনিই বলে দেবেন। যখন তুমি ঈশ্বরের সঙ্গে দেখা করবে তখন ঈশ্বর কি কি ব্যাপার এত সব তোমার জানার দরকার নাই। তোমার আসল লক্ষ্য হচ্ছে ঈশ্বরের সঙ্গে দেখা করা, সেটাই তুমি করবে। আর যখনই ঈশ্বরের সঙ্গে দেখা করবে তখন তোমার মনের যাবতীয় প্রশ্ন সবেরই তুমি উত্তর পেয়ে যাবে তার কাছ থেকে। যেমন এখানে বড়বাবুর সঙ্গে যখনই তোমার দেখা হচ্ছে, আলাপ হচ্ছে, সে ধাক্কা খেয়েই হোক বেড়া ডিঙিয়েই হোক, তখন কত বাড়ি, কত বাগান, কত কোম্পানির কাগজ তিনি নিজেই সব কিছু বলে দেবেন। বাবুর সঙ্গে আলাপ হলে আবার চাকর দারবান সব সেলাম করবে। ভক্ত এখন বড়বাবুর সঙ্গে আলাপ কিসে হয়? আমরা যে বড়বাবুর সঙ্গে আলাপ করব, ঈশ্বরের সঙ্গে আলাপ করব, সে আলাপটা কিভাবে করব? ঠাকুর বলছেন তাই কর্ম চাই। ঈশ্বর আছেন বলে বসে থাকলে হবে না, জোরসোর করে তার কাছে যেতে হবে। নির্জনে তাকে ডাকো, প্রার্থনা করো, দেখা দাও বলে ব্যাকুল হয়ে কাঁদো। কামিনী কাঞ্চনের যেমন পাগল হয়ে বেড়াতে পারো, তবে তার জন্য একটু পাগল হও। লোকে বলুক যে ঈশ্বরের জন্য অমুক পাগল হয়ে গেছে। দিন কত না হয় সব ত্যাগ করে তাকে একলা ডাকো।
শুধু শুধু ঈশ্বরকে পাওয়া যাবে না। ঈশ্বরকে পেতে গেলে, ঈশ্বরের সঙ্গে আলাপ করতে গেলে কর্ম করতে হবে, তাকে নির্জনে ডাকতে হবে, তাকে প্রার্থনা করতে হবে, তাকে ব্যাকুলভাবে তার কাছে কাঁদতে হবে, তার জন্য পাগল হতে হবে। লোকে যেমন বলে অমুক লোক ঈশ্বরের জন্য পাগল হয়ে গেছে, কিছুদিন সব কিছু ত্যাগই না হয় করে দিলে, একলা একা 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 থেকে তাকে ডাকলে, শুধু তিনি আছেন বলে বসে থাকলে কি হবে? ঠাকুর একটি উদাহরণ দিয়েছেন এখানে যে হালদার পুকুরে বড় মাছ আছে, পুকুরে পাড়ে শুধু বসে থাকলে কি মাছ পাওয়া যায়? পুকুরের মধ্যে যে মাছ আছে, পাড়ে বসে বসে আপসে আপসে কি মাছটা আসবে? তাহলে মাছ ধরতে গেলে কি করতে হবে? তার চারা করতে হবে, চারা ফেলতে হবে। চারা ফেলার পরে ক্রমে গভীর জল থেকে মাছ আসবে আর জল নড়বে, তখন আনন্দ হবে। হয়তো মাছটা খানিকটা একবার দেখাও যেতে পারে, মাছটা ধপাং করে উঠল, যখন দেখা গেল তখন আরও আনন্দ হলো। যেমন দুধকে দই পেতে মন্থন করলে তবে তো মাখন পাবে, সেই রকম কর্ম করে তবেই ঈশ্বরকে পাওয়া যায়। মহিমাকে বললেন, এ তো ভালো বালাই হলো, ঈশ্বরকে দেখিয়ে দাও, আর উনি চুপ করে বসে বসে দেখ থাকবেন। মাখন তুলে মুখের কাছে ধরো, ভালো বালাই, মাছ ধরে হাতে দাও, মাখন তুলে মুখের কাছে ধরো। একজন রাজাকে দেখতে চায়, রাজা আছেন সাত দেউড়ির পরে, প্রথম দেউড়ি পার না হতে হতে বলে রাজা কই? যেমন আছে এক একটা দেউড়ি তো পার হতে হবে, এক একটা করে সাতটা দেউড়ি যখন পার হবে তখন তুমি রাজাকে দেখতে পাবে। তুমি এখন এই সবে একটা দেউড়ি ঢুকেছ, এখনই যদি বলো যে আমি ঈশ্বর দর্শন করব, ঈশ্বরকে দেখতে চাই, তাহলে কি সেটা সম্ভব হয়? ঈশ্বরকে দেখতে গেলে, ঈশ্বরকে পেতে গেলে তার ওই ধাপ ধাপগুলো পার হতে হবে এবং তার জন্য ব্যাকুল হতে হবে।
ঈশ্বর লাভের উপায় ব্যাকুলতা। মহিমাচরণ জিজ্ঞাসা করলেন, কি কর্মের দ্বারা তাকে পাওয়া যেতে পারে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, এই কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে আর এই কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে না তা নয়, তার কৃপার উপর নির্ভর করে। তুমি যখন কর্ম করবে, সেই কর্মের উপর যখন তার কৃপা হবে তখনই তাকে পাওয়া যাবে। নাহলে কোন কর্মের দ্বারা যে তাকে পাওয়া যাবে সে কথা বলা বড় মুশকিল। তবে ব্যাকুল হয়ে কিছু কর্ম করে যেতে হয়, ব্যাকুলতা থাকলে তার কৃপা হয়। যদি তোমার মধ্যে গভীর ব্যাকুলতা থাকে, সেই ব্যাকুলতা থাকলেই তার কৃপা হয়। একটা সুযোগ হওয়া চাই, সাধুসঙ্গ, বিবেক, সদ্গুরু লাভ। হয়তো একজন বড় ভাই সংসারে ভার নিলে, হয়তো স্ত্রীটি বিদ্যাশক্তি বড় ধার্মিক, কি বিবাহ আদপেই হলো না, সংসারে বদ্ধ হতে হলো না, এইসব যোগাযোগ হলে হয়ে যায়। যেমন ঈশ্বরকে পেতে গেলে বা ঈশ্বরের প্রতি ব্যাকুল হলে তার কৃপা কেমনভাবে হয়, তিনি একটা সুযোগ দেন। কখনো এমন সুযোগ আসে যে তোমার হয়তো সাধু সঙ্গ হলো বা বিবেক হলো বা সদ্গুরুর লাভ হলো, সেখান থেকে সে সদ্গুরুর মাধ্যমে তুমি ঈশ্বরের দর্শন করতে পারো। আবার অনেক সময় কি হয়, তো বড় ভাই আছে, তিনি সংসারে ভার নিয়েছেন, তুমি ধর্মকর্ম নিয়ে আছো, সেভাবেও হয়। আবার স্ত্রীটি যদি বিদ্যাশক্তি বড় ধার্মিক হয় তাহলেও হতে পারে। যে কোনো একটা যোগাযোগ হলেই হলো। ঠাকুর একটা উদাহরণ দিয়েছেন যে মনের যদি ব্যাকুলতা থাকে, সেই ব্যাকুলভাবে ঈশ্বরকে ডাকা যায়, তাহলে তুমি ঈশ্বরকে পাবে। সেই ব্যাকুলতা থেকেই ঈশ্বর তোমার কাছে ধরা দেবেন। তিনি বলছেন, একজনের বাড়িতে ভারী অসুখ, যায় যায়, কেউ বললে সাতই নক্ষত্রে বৃষ্টি পড়বে, সেই বৃষ্টির জল মোড়ার মাথার খুলিতে থাকবে, আর একটা সাপ ব্যাঙকে তেড়ে যাবে। ব্যাঙকে ছোবল মারবার সময় ব্যাঙটা যাই লাফিয়ে পালাবে, অমনি সেই সাপের বিষ মরার খুলিতে পড়ে যাবে। সেই বিষের ঔষধ তৈরি করে যদি খাওয়াতে পারো তবে বাঁচে।
যেভাবে বলা হলো, প্রথম সাতই নক্ষত্রে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়ার পর মরার খুলিতে সে বৃষ্টি পড়বে এবং সেইখানে সাপ ব্যাঙকে ধরতে যাবে এবং ফোনা তুলে চোট মারবে, তার যে বিষ, সেই বিষটা, সাপের বিষটা মরার খুলির উপর পড়বে, সেই বিষ এনে ওষুধ তৈরি করে খাওয়াতে পারলে তবে রুগীটি বাঁচবে। তখন যার বাড়িতে অসুখ সেই লোক দিনক্ষণ দেখে, নক্ষত্র দেখে বাড়ি থেকে বেরোলো আর ব্যাকুল হয়ে ওইসব খুঁজতে লাগলো। মনে মনে ঈশ্বরকে ডাকছে, ঠাকুর তুমি যদি জোটপাট করে দাও তবেই হয়, আমার তো কিছু ক্ষমতা নেই, আমি শুধু তোমাকে ডাকতে পারি, তোমার ভরসাতে আমি বেরিয়েছি। এইরূপে যেতে যেতে সে সত্য সত্যি দেখতে পেল একটা মরার মাথার খুলি পড়ে আছে। দেখতে দেখতে এক পশলা বৃষ্টিও হলো। তখন সে ব্যক্তি বলছে, হে গুরুদেব, মরার মাথার খুলিও পেলুম, আবার সাথী নক্ষত্রে বৃষ্টিও হলো, সেই বৃষ্টির জলও ওই খুলিতে পড়ছে, এখন কৃপা করে আর কয়টি যোগাযোগ যদি করে দাও ঠাকুর, তাহলে আমি উদ্ধার হই। ব্যাকুল হয়ে ভাবছে। এমন সময় দেখে একটা বিষধর সাপ আসছে। তখন লোকটির মনে ভারী আহ্লাদ হলো, তার মনটা আনন্দে নেচে উঠল। আর সে এত ব্যাকুল হলো যে তার বুক দূর দূর করতে লাগলো। আর সে বলতে লাগলো, হে গুরুদেব, এবার সাপও এসেছে, অনেকগুলি যোগাযোগ হলো, কৃপা করে এখন আর যেগুলি বাকি আছে সেগুলি করিয়ে দাও। বলতে বলতে ব্যাঙও এলো। সাপটা ব্যাঙ তাড়া করে যেতেও লাগলো। মরার মাথার খুলির কাছে যে এসে যাই ছোবল দিতে যাবে, ব্যাঙটা লাফিয়ে ওদিকে গিয়ে পড়ল, আর অমনি খুলির ভিতর বিষটা পড়ে গেল। তখন লোকটি আনন্দে হাততালি দিয়ে নাচতে শুরু করলো, কারণ তার যে মনের ব্যাকুলতা, ঈশ্বরের প্রতি আগ্রহ, ঈশ্বরের প্রতি বিশ্বাস, সে বিশ্বাস থেকে সে যা চেয়েছে তাই পেয়ে গেল। তাই বলছি, ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। ঈশ্বরকে ব্যাকুলভাবে ডাকো, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তাহলেই তুমি ঈশ্বর দর্শনও পাবে, ঈশ্বরের সঙ্গে আলাপও হবে এবং ঈশ্বরের সম্বন্ধে জানতেও পারবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।